দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
Qureshi সন্ত্রাসবাদীদের বোন, এইটা ভারতবর্ষের কেউ বিশ্বাস করে?
ওই সমস্ত যোগ্য শিক্ষকদের অবরোধ করলেন এবং তাদের লুটপাট করলেন বা মারধর করলেন, মাথা ফাটিয়ে দিলেন, দিদিমণিদের হচ্ছে চ্যাংদোলা করে ছেড়ে দিলেন।
ভারতবর্ষের জাতীয় ঐক্য, সংহতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, এইটাকে হচ্ছে জলাঞ্জলি দেওয়ার যে চেষ্টা চলছে, ভিন্ন চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে সিপিএম সর্বত ছিল, সর্বত আছে, সর্বত থাকবে।
আমরা চাইছি এই সমস্ত যোগ্য শিক্ষকরা যারা হচ্ছে চাকরির জন্য আন্দোলন করছে, আমরাও তাদের জন্য আন্দোলন করছি, তারা যাতে চাকরিতে পুনর্বহাল হয়।
এবং সিপিএমকে গুলিয়ে দিয়ে এইভাবে গুলিয়ে দিলে হবে না। সিপিএমকে এইভাবে হচ্ছে বদনাম করে ভোট বাক্স হচ্ছে ভরানো যাবে না।
এবং সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, পশ্চিমবাংলায় যে শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য এবং অন্ধকার পরিবেশ তৈরি হয়েছে, শিক্ষক শূন্যতা তৈরি হয়েছে, সাধারণ শিক্ষা ব্যবস্থা এবং গরিব মানুষের ছেলেমেয়েরা যে সমস্ত বিদ্যালয়গুলিতে পড়ে তাদের যাতে শিক্ষা ব্যবস্থা এবং বিদ্যালয়গুলি পরিচালিত হয় এবং বেঁচে থাকে, তার জন্য আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি শিক্ষক শিক্ষিকাদের পাশে বিটিয়ে
সিপিএম আন্দোলনে ছিল, আন্দোলনে আছে। জাতীয়তাবাদীদের সিপিএমের বিকল্প নেই। আর ওই আরএসএস বা হচ্ছে যারা ওই নাথুরাম গড, যারা হচ্ছে ইংরেজদের কাছে মুচলেখা দিয়ে স্বাধীনতা আন্দোলন থেকে পিছিয়ে গেছিল, তারা তাদের কাছ থেকে দেশপ্রেমিক দেশভক্তির কথা সিপিএম শুনবে না।
আরও আমরা বিস্তারিত জানার চেষ্টা করব।
ছিল, আছে, থাকবে।
দেখতে পাচ্ছি সরাসরি সেই ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে পথ অবরোধ চলছে, গাড়ি একেবারে বন্ধ, যান চলাচল বন্ধ হয়ে গেছে ইতিমধ্যেই,
এই গৌহাটি মোড় এলাকায় সংগ্রামী মানুষ, পথ চলতি মানুষ, সম্মানীয় ব্যবসাদার এবং আমাদের মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে যারা শুনছেন প্রত্যেকে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি আরামবাগ মহকুমা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
একেবারে পথ অবরোধ বন্ধ হয়ে নির্যাতন হলো চাকরি হারা শিক্ষকদের উপর পুলিশ নির্যাতন হলো কেন?
আপনারা শুনলেন, দেখছেন
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হচ্ছে শিক্ষার সুস্থ পরিবেশ বজায় থাকে।
সাভারকার তারা মুচলেখা দিয়ে আমাদের ব্রিটিশদের কাছে ষাট টাকা করে সেই সময়ে
পশ্চিমবাংলায় যে গরিমা শিক্ষাক্ষেত্রে ছিল, স্বাধীনতার পর পশ্চিমবাংলায় যে মান এবং মর্যাদা শিক্ষাক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সমস্ত শিক্ষা ব্যবস্থাকে পুনরুদ্ধার করতে হবে এবং অন্ধকারময় পরিবেশে শিক্ষাক্ষেত্রে যে তৃণমূল কংগ্রেস সরকার তৈরি করেছে তাকে তার প্রতিহত করে আগামী দিনে যাতে শূন্যতা শূন্য স্থানে শিক্ষক নিয়োগ হয়ে শূন্যতা পূরণ হয় এবং বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়, তার আবেদন করে আপনারা আমাদের কাছে আসবেন।
যে পাওনা নিত, এরকম কোনো কমিউনিস্ট পার্টির লোকেদের ইতিহাস আছে নাকি? দেখাতে পারবেন? পারবেন না তো। তাই বিজেপি এখন দেশভক্তি দেখাচ্ছে, আসলে তারা যে দেশ বিরোধী ছিল সেই কথাটা প্রমাণ করার চেষ্টা করছে এই সময় দাঁড়িয়ে।
এই কথা বলে আমরা আমাদের বক্তব্য শেষ করছি এবং আপনাদের সকলের কাছে আমাদের আহ্বান করছি।
কখনোই তারা দেশপ্রেমিক নয়, মানুষের মধ্যে গুলিয়ে দিতে চাইছে, আমাদের রুটি রুজির লড়াইকে তারা বিপদে পরিচালনা করছে। আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলমান হতে পারেন, আমাদের এক জায়গায় এসে খেতে হয়, সেই দিনের খাওয়া আমাদের লড়াইটা করতে হয়।
এরপর আমরা বসন্তপুর মোড় যাব, সেখানে হচ্ছে আমাদের পথসভা হবে।
সেই লড়াইটা যদি আমাদের বিপদে পরিচালনা করে, করার চেষ্টা করেছে তো এই বিজেপি। আমরা বলছি, যখন সোফিয়া কুরেশি লড়াই করছে তখন আমরা দেশবাসী সবাই মিলে একসঙ্গে সেই ভারতের পক্ষে ছিলাম। সেই সর্বদলীয় বৈঠকে কখনো কি দেখেছেন আমাদের পার্টির পক্ষ থেকে দেশের বিরুদ্ধে কথা বলতে আমরা সবাই একসঙ্গে হয়েছিলাম। যারা সন্ত্রাসবাদ, যারা সন্ত্রাসবাদী তাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা সবাই এক হয়ে আছি। যারা সন্ত্রাসবাদী তাদেরকে অবিলম্বে তাদের নিশ্চিত একবারে নির্মূল করতে হবে। আমরা চাইছি সে নির্মূল হোক।
ওই সিন্ধু সিন্ধু যে জল জল প্রকল্প বন্ধ করে যেটা ঠিক করেছে না ভুল করেছে?
সরকার যে স্ট্র্যাটেজি নিয়েছে, আমার পার্টির পক্ষ থেকে আমার পার্টি যা বক্তব্য দিয়েছে সেটাই আমাদের বক্তব্য। এই বক্তব্যের বাইরে আমি কিছু বলতে পারবো না।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
যখন হাইকোর্টে সেই বিচার হলো না, যখন সেই মামলা সুপ্রিম কোর্টে চলে গেল, তখনও সরকার কিন্তু সেই মামলার নিষ্পত্তি করতে পারলো না, প্রকৃত নথি তারা জমা দিতে পারলো না সুপ্রিম কোর্টে। তখন আমরা দেখলাম যে অযোগ্যদের সঙ্গে যোগ্যদের প্যানেলে যে নাম ছিল সেই প্যানেলটি বাতিল হয়ে গেল। এবং এই প্যানেল বাতিল হওয়ার অর্থ যারা যোগ্যতার ভিত্তিতে কষ্ট করে চাকরিতে নিয়োজিত হয়েছিল, আট বছর ন বছর ধরে চাকরি করছে, তাদেরকেও কিন্তু বাদ দিয়ে দিতে হলো, তারা বাদ পড়ে গেল নিয়মের কারণে। তাহলে সুপ্রিম কোর্ট কিন্তু বারবার বলেছে ওএমআর সিট এবং প্রকৃত নথি যাদেরকে জমা করতে, কিন্তু রাজ্য সরকার ইচ্ছা করেই দেয়নি, কারণ তারা পাহাড় সমান দুর্নীতি করেছিল।
এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পথ অবরোধ করতে শুরু করেছে আরামবাগের গৌরহাটি মোড়ে, হুগলির আরামবাগের গৌরহাটি মোড়ে আমরা সেই ছবি দেখাচ্ছি সরাসরি নিউজ বাংলাদেশের পর্দায়।
এবং এই দুর্নীতি করার জন্যই এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছে। আমরা দেখেছিলাম গত তেসরা এপ্রিল যখন সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছিল, তারপরের দিন যখন ডিআই অফিসগুলো যোগ্য শিক্ষক শিক্ষিকারা অভিযান চালিয়েছিল, সেইখানে পুলিশের নির্মম অত্যাচার আমরা দেখেছি।
প্রতিবাদ করছে এই যে মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন সিপিএম এর সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যে পথ অবরোধ করতে নেমেছেন। পশ্চিমবঙ্গ সরকারকে দুর্নীতির অভিযোগ তুলে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিকাশ ভবনের অভিযানে নির্মমভাবে পুলিশি অত্যাচারের প্রতিবাদে আজকে পথ অবরোধ করছে আরামবাগের গৌরহাটি মোড়ে।
যে পুলিশ মানুষদের রক্ষা করে চলে, প্রশাসনকে বাঁচায়, সেই পুলিশ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপর লাঠি চালিয়েছে।
দেখতে পাচ্ছেন নিখিল বঙ্গ শিক্ষক সমিতি সহ সিপিএম সংগঠন একেবারে সেই।
এবং আমরা দেখেছি গতকাল যখন
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।